আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে। দেবগুরু বৃহস্পতি সাধারণত একটি রাশিতে এক বছর অবস্থান করে, কিন্তু দেবগুরু বৃহস্পতি পনেরোই মে দু হাজার পঁচিশ মিথুন রাশিতে প্রবেশ করবে, কিন্তু সেখানে এক বছর থাকবে না। খুব তাড়াতাড়ি দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করবে। দেবগুরু বৃহস্পতির এই যে দ্রুত গতি, সেই দ্রুত গতি অতিচারী নামে পরিচিত। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি খুব তাড়াতাড়ি যেই সমস্ত কাজ করার করবে এবং রাশি পরিবর্তন করে নিবে। এই দেবগুরু বৃহস্পতি অতিচারী হওয়ার কারণে মীন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে পাঁচটি বড় পরিবর্তন আসবে। তবে দেখে নিতে হবে আপনার যে ব্যক্তিগত জন্মছক অথবা আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে। দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি শুভ থাকে তবে খুবই তাড়াতাড়ি পাঁচটি ঘটনা আপনার সাথে ঘটবে এবং আপনার জীবনে বড় পরিবর্তন এনে দিবে। কিন্তু আপনার জন্মকুষ্ঠিতে যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান অশুভ থাকে তবে আপনাকে দেবগুরু বৃহস্পতির অবশ্যই প্রতিকার প্রতিবিধান করতে হবে। দেবগুরু বৃহস্পতি মীন রাশির সুখভাবে অবস্থান করবে, কাজেই পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি করবে, দাম্পত্য জীবনে সুখ বাড়াবে। এই সময় আপনাকে দেবগুরু বৃহস্পতি ভোগী করবে, যার কারণে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন খরচ বাড়বে, তবে সেই খরচ হবে শুভ কার্যে। পনেরোই মে থেকে আঠেরোই অক্টোবরের মধ্যে আপনি যদি কোনো সম্পত্তি কিনতে চান অথবা কোনো সম্পত্তি বিক্রয় করতে চান তবে সেই সুযোগ আসবে। মায়ের কাছ থেকে আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। যে কাজে হাত দিবেন সেই কাজেই কিন্তু সাকসেস পাবেন। যারা বিদেশ যেতে চাইছেন তাদের বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে। এই সময় আপনার যে কোনো বিষয়ের প্রতি গভীর জ্ঞান বৃদ্ধি পাবে। প্রচুর কিছু আপনি জানতে পারবেন, শিখতে পারবেন। তবে কিছুটা হলেও অসন্তুষ্টের প্রভাব আপনার মধ্যে থেকে যাবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে, কারণ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি যাচ্ছে কর্মভাবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ সূচিত হবে। তবে পেটের সমস্যা বাড়বে, সেদিকে কিন্তু আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন এবং বিবাহের জন্য পাত্রপাত্রীর সন্ধানে রয়েছেন, এই সময় দেখবেন আপনার বিবাহের জন্য শুভ যোগাযোগ আসবে। এই সময় আপনি যদি কিছু ক্ষেত্রে সামান্যতম কম্প্রোমাইজ করতে পারেন, তবে নিশ্চিন্তে থাকুন, আপনার বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে, এমনকি বিবাহ হয়ে যাবে। এবার আমি আপনাদের সংক্ষেপে পাঁচটি সুখবর জানিয়ে রাখি। প্রথম, অর্থনৈতিক উন্নতি হবে। দ্বিতীয়, বিদেশ যাওয়ার সুযোগ আসবে। তৃতীয়, বিবাহ হয়ে যাবে। চতুর্থ, যে কোনো বিষয়ে আপনার গভীর জ্ঞান বৃদ্ধি পাবে। পঞ্চম, এই দেবগুরু বৃহস্পতির অতিচারী হওয়ার কারণে সম্পত্তি ক্রয়ের সুযোগ আসবে অথবা বিক্রয়ের সুযোগ আসবে। কাজেই মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই দেবগুরু বৃহস্পতির অতিচারী হওয়া বেশিরভাগ ক্ষেত্রেই শুভ প্রভাব বিস্তার করতে চলেছে। তবে আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে সেটি অবশ্যই দেখে নিতে হবে। প্রয়োজনে নিজের জন্মকুষ্ঠী বিচার করাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে এবং এই সময় আপনি যদি বৃহস্পতির রক্ষা কবচ ধারণ করে নিতে পারেন, তবে আপনার সফলতা কেউ আর আটকাতে পারবে না। যারা মনে করছেন বৃহস্পতির রক্ষা কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানে সমস্ত রক্ষা কবচ মন্ত্র দ্বারা শুদ্ধিকরণ করে তারপর দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।